দেখো দুজনে কোথায় উঠে পড়েছে। আগের দিন তো আমি স্নান করে এসেছি আর মাথায় উঠে পড়েছে। Hello everyone, welcome back to our new video. Moon Arpita চ্যানেলে অনেক দিন পর এরকম একটা ভিডিও আপলোড হতে চলেছে, কারণ এর আগে তোমরা আমার অনেক লাইভে দেখেছো যে আমাদের বাড়িতে কত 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 পাখি রয়েছে। আজকে সেই রকম পাখিগুলোকে তোমাদেরকে আরেকবার দেখাবো, কারণ পাখির কয়েকটা ডিম ফুটেছিল, ডিম হয়েছিল, তোমাদেরকে বলেছিলাম যেগুলো বাচ্চাগুলো হলে তোমাদেরকে দেখাবো। এখন দেখো পাখির বাচ্চাগুলো কতটা বড় হয়ে গেছে। এখন একজন একজন করে বাইরে বেরিয়েও আসে, চলো দেখো। এবার দেখো এখানে পাখিগুলো যা কতটা দেখা যাচ্ছে জানি না, ব্লার হয়ে যাচ্ছে।
হুম
এই জাভা পাখির বাচ্চা হয়েছে চারটে, এখানে চারটে বাচ্চা হয়েছে, দুটো ব্ল্যাক আর দুটো হোয়াইট, দুটো ব্ল্যাক আর দুটো হোয়াইট। ওর মায়ের মা বাবার কালার গুলো দেখো গায়ের একটু আলাদা আছে, একটা সাদা মতন আছে, একটা কালো মতন, তাই তো?
হুম
সেই জন্য ওদের বাচ্চা দু বাচ্চা হয়েছে চারটে, আর চারটেই
টর্চটা গেল না, একটু একটু দেখা যাচ্ছে,
হ্যাঁ ওরা ভয়ে ভেতরের দিকে ঢুকে গেছে। তো কালকে না একটা পাখি উপর থেকে নিচে পড়ে গেছিল, মানে ও একটু একটু উঠতে চেষ্টা করছিল, আর ওই দেখো খাঁচার ভেতরে রয়েছে, মানে হাঁড়ির ভেতরে রয়েছে, ওই যে দুষ্টু হচ্ছে। তো এখন ভিডিও দেখে ওরা এরকম মা বাবারা ভয় পাচ্ছে, ভাবছে কি করছে রে বাবা। একটু এই দিকটা থেকে দেখো, একটু এই দিকটা থেকে দেখো, তাও মনে হচ্ছে একই আছে, দেখা খুব একটা যাচ্ছে না, হাঁড়িগুলো অনেক ভেতরে তো। ওই ছোট ছোট পুচকে পুচকি। কয়েকদিন পর ওরা না বাইরে বেরিয়ে আসবে, তখন আবার তোমাদেরকে দেখাবো। আর কয়েকদিন পর যখন বাইরে বেরিয়ে আসবে তখন যে ওরা কি করবে, ছজন একসাথে মারপিট করবে মনে হয়। আর এরা হচ্ছে সাদা জাভা, ওটা হচ্ছে একটু অ্যাশ কালারের ওপর, আর এটা হোয়াইট। এটা নতুন আনা হয়েছিল, এটাও তোমাদেরকে দেখিয়েছিলাম বোধ হয়, ঠিক খেয়াল পড়ছে না। এর যদি ডিম হয়, এর বাচ্চাগুলো যে কি কালার হবে সেটা দেখার জন্য আমি ভীষণ এক্সাইটেড।
সাদাই হবে,
সাদাই হবে। উম তো পুরো পিওর হোয়াইট তো, বেশ দেখতে কিন্তু খুব ভালো লাগবে ওদের বাচ্চাগুলো হলেও, মা বাবার গায়ের। আর দেখো সাদাটা কিন্তু পুরো একদম ফ্রেশ হোয়াইট,
পানির মধ্যে ঢুকে পড়বে। দেখো এই দেখো,
খুব সুন্দর, মানে
ওই দেখো ঢোক,
দেখতে লাগে কিন্তু সাদাটা। ঢুকে যাওয়া।
হ্যাঁ ঢুকে পড়বে। হচ্ছে বদ্যি,
আর এই বদ্যি দুটো কালার আগের সপ্তাহে আনা হয়েছে, কোনটা কোনটা জানো?
সাদাটা আর হলুদটা।
স্কাইটা, সাদাটা না? হ্যাঁ সাদাটা নাকি, সাদাটা আর ওই এই যে সামনের হলুদটা, ওই হলুদটা আর স্কাইটা আগেরই ছিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বদ্যির হাড়ি নেই কেন ভেতরে? বদ্যি ডিম দেয় না
বদ্যিকে বাচ্চা এখনো অ্যাডাল্ট হয়নি, ওই জন্য দেওয়া হবে।
ওরা? ও ও আচ্ছা আচ্ছা, ওরা অ্যাডাল্ট এখনো হয়নি, সেজন্য এখন দেওয়া হয়নি।
চলে আয়, চলে আয় এদিকে, ভয় পাচ্ছে।
আমি এত ভিডিও করি তোদেরকে নিয়ে, তাও তোরা ভয় পাস? পাগল, তোরা তো সাহসী হবি, সাহস। আর এখানে রয়েছে লাভ বার্ডস, লাভ বার্ডসের এটা হচ্ছে ঘর। আর এ তো সারাক্ষণই ভেতরেই ঢুকে থাকে, উকি মেরে মেরে দেখবে যে বেরিয়ে আমি আমরা কেউ এসেছি কিনা, তখনই ঢুকে যাবে, ও কিছুতেই বেরোবে না।
কিন্তু খোঁচা মারি না।
খোঁচা মেরে
অথচ কিন্তু ডিমও হয়নি, দেখা যাবে।
বেরো বেরো বলছি, বেরো।
দেখে একটু তোলো হালকা করে, দাঁড়াও।
ও হরিপদ, দুটো এইখানে
ওই দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ? এই যে, এই যে।
হয় বেরিয়ে
এদের গায়ের কালারটা কিন্তু ভীষণ সুন্দর, দুটোই সেম আছে। ওই যে দেখো আরেকজন, ওরা সারাক্ষণ ঘরের ভেতরে ঢুকেই বসে থাকে। এই যে লজ্জা লজ্জা পায় ওরা,
লজ্জা পায়, একটু লাজুক প্রকৃতির, লজ্জা পায় ওরা, ঠিক আছে।
কিন্তু কালারটা কিন্তু অসাধারণ, পুরো আগুন আগুন। মানে সানসেট হলে যে কালারটা হয় ওই কালারটা কিন্তু ওদের গায়ে আবার ঢুকে পড়েছে।
আবার ঢুকে পড়েছে।
চলো ওদেরকে আমরা এবার রেস্ট দিই, আর ডিস্টার্ব করবো না ওদেরকে।
ঠিক আছে, ওদের ডিসকাস।
তারপরে হচ্ছে আমাদের কুমড়ো পটাশ, কুমড়ো পটাশ দেখো না এরা।
ও ডিম পেয়েছে কিন্তু একজন, এরা না ওই যে ওইখানে ও ডিমেতে বের করে ডিম হয়েছে, একে বের করে খাওয়া ঠিক আছে হাতে।
আচ্ছা আচ্ছা, ওদের বের কর,
হুম,
চলে আসো, কামিন, এদিকে আসো, টুন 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 টুন, আসো আসো আসো। গুটি গুটি পায়ে বেরিয়েছে একজন, আরেকজন ভাবছে বেরোবো কি বেরোবো না। ওদের দিকে তাকিয়ে লাভ নেই, ওরা বেরোবে না, ওরা বেরোবে না, তুমি বেরিয়ে যাও। পচা, তুমি এদিকে আসো, এদিকে আসো পচা, এদিকে আসো পচা, সরো সরো, আরে সরো, ঠিক আছে, ভয়ে আবার ঢুকে যাচ্ছে। ধরো তো, মেয়েবাতি ওখানেই থাক, হুম থাক, এনে এখান থেকে খা। কোন দিক দিয়ে খাবে বুঝতে পারছে না।
দরজা খুলে দিয়ে চলে আসবে।
একজন বাইরে রয়েছে, একজন ভেতরে রয়েছে। ওখান থেকেও ভাবছে যে আমি কি করে খাবো, কিন্তু ওরা ভেতর থেকেও খায়, এখনো ঠিক সুযোগটা পাচ্ছে না, বেরোনোর জন্যই করছে। দাঁড়াও দাঁড়াও, তোমার বন্ধুকে বের করে দিই, দাঁড়াও। এই নাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, এই নাও তুমি খাও। আবার লজ্জা পাইছে, ওর বন্ধু বেরোচ্ছে না বলে ও আসছে না, ও খাচ্ছে না। এই নে, বাবিমা, বাবিমা তো খাবার দিয়েছে তাই নি?
না না,
দেখেছো দুষ্টুমি কিরকম করছে?
এই হাতটা সরিয়ে নিয়ে, আমার হাত দিচ্ছিস কেন?
খাবি
সরিয়ে নিয়ে আমি খাবে
এই নে, এ বাবা লজ্জা পাচ্ছে, খাচ্ছে না তো।
খাবে খাবে, রাগ হয়েছে ওর।
ও বাবা, এবার এখন কম্পিটিশন হয়েছে। এইদিকে আয়, এইদিকে চলে আয়, এইদিকে চলে আয়, চলে আয়, এদিকে চলে আয়, এদিকে চলে আয়, এদিকে চলে আয়। উম এবার হাগু ফাগু করে দেয়নি তো, বসে পড়লাম আমি।
না না,
এই না,
অরিজিনাল সাউন্ডটা দিবি।
এই নাও, খাও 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 খাও। ওরে বাবা রে, দেখেছো কোথায় উঠে পড়েছে, কোথায় উঠে পড়েছে দেখো। এই ছবি তোলো তো এটা, একটা ছবি তোলো তো এটা। দেখো দুজনে কোথায় উঠে পড়েছে। আগের দিন তো আমি স্নান করে এসেছি, আর মাথায় উঠে পড়েছিল দুজনে। আর ওদের নখগুলোতে না খুব নখগুলো বড় বড় তো, আর আমি ভাবছিলাম যে চুলে আবার কি করবে, চুলগুলো পুরো এলোমেলো করে দিয়েছে দুজনে মিলে। এই দুটোই বেশি ছটফট করে, ওই দুটো আবার একটু লাজুক আছে, দুষ্টুমি করে ওগুলো। ঠিক আছে, খাবার দিলে মা এক্ষুনি আবার যদি আমি একটু পরে তুলি মাথা উঠে যায়, আর বাপির তো পিঠে পিঠে উঠে যায়। কি করছে অবস্থাটা দেখো। এবার এবার এটাই খাবে। হাগু ফাগু করিস না যেন বাবা, মেরে দেবো। এবার একটা ছবি দিলে ভালো লাগবে। হ্যাঁ।